আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি হাঁসের মাংস রান্না করব, সেই কারণে আমি এই যে এখানে একদম অল্প পরিমাণে হাফ কাপের মতন তেল দিয়ে দিছি। কেন যে হাঁসটা রান্না করব ওই হাঁসের তেল আছে অনেক, সে কারণে তেলের পরিমাণটা কম দিছি। আর আজকের হাঁসটা আমি রান্না করব এই যে চুই জাল দিয়ে রসুন, গোটা রসুন আর চুই জাল আর নারিকেল দিয়ে এই হাঁসের মাংসটা রান্না করব। তো এখানে হলো আমি দেশি পেঁয়াজ, 4টা পেঁয়াজ নিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা আমি একটু নরম করে নেই। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নরম করে নেব। এই যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একটু নরম হয়ে গেছে, অত বেশি ভাজা করব না। এই যে এখানে আদা রসুন 1.5 চামচের মতন দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা না পুড়ে যায়। আর হলো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, 1.5 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর এখানে হলো স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এই যে এখানে 2 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চামচ। আর সব রকমের মশলা দিয়ে দিচ্ছি আমি, গরম মশলা 1 চামচ। এখন হলো ভালো করে মশলাটা কষাই নিব। তো মশলাটা কিন্তু আমি সুন্দর করে কষাই নিছি। যত অল্প তেল দিছি সে কারণে তেলের পরিমাণটা কম দেখাচ্ছে। আর এই যে মাংসতে প্রচুর পরিমাণে চর্বি আছে, আর হাঁসের মাংস তো কিন্তু চর্বি থাকলেই খেতে ভালো লাগে। তো এখানে দেশি হাঁস, একদম পালা হাঁস, তো সেই হাঁস আমি একটা দিয়ে দিচ্ছি এখানে। তো এখন ভালো করে নেড়ে নিব। হাঁসটাতে সুন্দর চর্বি হয়েছে, মানে চর্বিওয়ালা হাঁস। আর এই হাঁসটা কিন্তু আমি রান্না করতেছি, চুই জাল পড়বে, গোটা রসুন পড়বে, নারিকেল পড়বে, একদম অন্য টাইপের একটা রান্না হবে হাঁসের মাংসটা। আর এই যে এখানে হলো আমি নারিকেল কোড়াইয়া 2 চামচ, 4 চামচে 2 চামচ নারিকেল কোড়া নিয়ে নিছি। নিয়ে পরে আমি হালকা একটু পানি দিয়ে ব্লেন্ডার করে নিছি। এখন পুরা নারিকেলটাই আমি কষানিতে দিয়ে দিব। এখানে 2 চামচ নারিকেল আছে, যখন ব্লেন্ডার করা হয়েছে তো তার ডাবল হয়ে গেছে। আমি এটা একটু পানি দিয়ে ধুয়ে তারপরে দিয়ে দিব। আর আমার গলার কণ্ঠের অবস্থা খুবই খারাপ, আপনারা কেউ কিছু মনে করবেন না। এখন হলো আমি মাংসটা ভালো করে কষাই নিচ্ছি। এই তো মাংসটা কিন্তু একটু পানি উঠছে, তো এই পানিতেই আমি এই হাঁসের মাংসটা কষাই নিব। তো এই পর্যায়ে এসে আমি এই যে এখানে 12 পিসের মতন রসুন দিয়ে দিছি, গোটা রসুন, দেশি রসুন।
আর হলো 12 পিসের মতন চুই ঝাল, একদম টাটকা চুই ঝাল। চুই ঝালটা কাটার পরে কিন্তু এরকম কালো কালো হয়ে গেছে, এটা কিন্তু ময়লা না। তো চুই ঝালগুলো আমি এই সাইজ করে দিছি। তো হাঁসের মাংসের সাথে গোটা রসুন, চুই ঝাল, সাথে নারিকেল খুব ভালো লাগে খেতে। তো আমি আজকে এটা এইভাবে রান্না করতেছি। তো এখন সুন্দর করে কষায় নিব। কষানোর ভিতরে আপনার মাংস, চুই ঝাল, রসুনটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এই তো মাংসটা কিন্তু সুন্দর মতন কষানো হয়ে গেছে। এই যে দেখেন কিভাবে মানে হাঁসের থেকে তেলটা উঠছে, একদম উপর পর্যন্তই উঠে গেছে তেল, অনেক তেল হয়ে গেছে। তো এখন আমি আরও একটু কষাবো, কষায় তারপর হলো ঝোলের পানিটা দিব, দিয়ে ভালো করে যেন মাংসটা সিদ্ধ হয় ওরকম পরিমাণে পানি দিয়ে দিব। তো আর 5 মিনিট আমি কষাবো। এটা কিন্তু সুন্দর মতন কষানো হয়ে গেছে। তো আমি 5 মিনিট পর চলে আসলাম। এখন হলো আমি ঝোলের পানিটা দিয়ে দিব, না হলে নিচে লেগে যাবে যত নারিকেল দেওয়া আছে। তো আমি এই যে এক বাটি, এরকম বাটিতে এক বাটি পানি দিয়ে দিলাম। তো এই পানিটা দিয়েই আমি মাংসটা ভালো করে সিদ্ধ করে নিব। আর তরকারিতে কিন্তু আমি ঝোল রাখবো না, একদমই মাখা মাখা করব। এই তো হাঁসের মাংসটা সুন্দর মতন বলক চলে আসছে। এখন হলো চুলার আঁচটা একটু কমায় দিয়ে রাখবো, জানি মাংসটা ভালো মতন সিদ্ধ হয়ে যায়। আর রসুনটা কিন্তু আর একটু সিদ্ধ হবে, আর হলো চুই ঝালও সিদ্ধ হবে, মানে মাংস, রসুন, চুই ঝাল একসাথেই ভালো মতন করে সিদ্ধ হবে। এখন ওইভাবে সিদ্ধ হয় নাই। তো এই পর্যায়ে এসে চুলার আঁচটা আমি একদমই কমাই দিব, কমাই দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিব। এটা আমার রান্নাটা কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর হলো মাংসটাও সুন্দর মতন সিদ্ধ হয়েছে, চুই ঝালটাও সিদ্ধ হয়ে গেছে, রসুনটাও সুন্দর মতন সিদ্ধ হয়েছে। এই যে চুই ঝালটা কিন্তু চাপ দিলেই গলে যাচ্ছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। তো আমি এরকমই ঝোল নামাবো। তো আমি এখন হলো নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি, এই যে হাফ চামচের মতন জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। সব রকমের ময় মশলা কিন্তু দেওয়াই আছে, আর বেশি মশলা দিব না। আর এতটুকু ঝোল রাখবো, কেন সবাই একটু একটু করে খাইলে লাগবে। তো আমার রান্না কমপ্লিট। খালি আমি চুলার আঁচটা 2 মিনিটের মতন কমায় রাখবো, যেন উপরের দিকে তেলটা বেশি উঠে। এই তো আমাদের দেশি হাঁস রান্না করা হয়ে গেছে, চুই ঝাল আর হলো গোটা রসুন দিয়ে, সাথে হলো নারিকেল আছে, নারিকেল বাটা। তো এভাবে কারা কারা রান্না করে খেয়েছেন এই যে চুই ঝাল নারিকেল বাটা দিয়ে হাঁসের মাংস, তা আমি ট্রাই করলাম। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে রান্না করে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।